আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো আলহামদুলিল্লাহ আমাদের সময় তো মাসুম ভাই আসছে, তো মাসুম ভাইয়ের মুখ থেকে আমরা একটু কিছু শুনবো যে মাসুম ভাই কেন আসছে আর কি দেখি বিষয় বলেন মাসুম ভাই।
আমি তো আপনার কাছ থেকে অনেকদিন যাবতীয় আর কি মধু নেই, তো আজকেও সেই সুবাদে আপনার আমি আসছি, আমার বন্ধু আসছে।
ও এই যে ভাই আসছে, আচ্ছা ওটার কাছে পরে আসতেছি, আপনার ডায়লগে শুনি।
এখন এই যে আজকে আমি মধু নিলাম, আপনার হচ্ছে যে এটা নিচে হলো সরিষা ফুলের মধু, ওই সরি কালো জিরা ফুলের মধু, আর এটা হচ্ছে খলিশা ফুলের মধু সুন্দরবনের, আর হচ্ছে যে চিয়া সিড নিলাম।
কই কালো জিরা ফুলের মধু, খলিশা ফুলের মধু, চিয়া সিড দেখাই দেন।
এগুলো আর কি, এই যে চিয়া সিড,
এই যে চিয়া সিড, তাহলে এটা হলো কালো জিরা 1 কেজি, খলিশা হাফ কেজি আর চিয়া সিড হাফ কেজি। এই
হ্যাঁ এটা নিচ্ছি হচ্ছে যে ওই আমার মা একটু অসুস্থ মুরব্বী মানুষ, তার জন্য আর কি নিচ্ছি যে সে বাসায় বসে আর কি এটা।
হালুয়াটা বাই করতো।
আচ্ছা, আপনি যে দীর্ঘদিন ধরে নিচ্ছেন বা এই যে বাইরে নিয়ে আসেন, আরও এক বাইরে নিয়ে আসেন, উনি ফের সামনে আসতে যাচ্ছেন না, তো আসলে আমার পণ্যটা কেমন, মানে এই যে আপনি নিতে আসেন।
আলহামদুলিল্লাহ আপনার কাছে ভালো পাই বিধায় আপনার কাছে আসা।
আচ্ছা, জাযাকাল্লাহ বারাকাল্লাহু লাক। আচ্ছা এখন আপনার কাছে আসি, আপনার মালটা আপনি ধরেন, এই যে এটা কিন্তু এই সাইড থাকলো, এই যে দেখেন এইটা, এই যে এটা উনিও কিন্তু কালো জিরা ফুলের মধ্যে নিচ্ছে। হ্যাঁ বলেন ভাই, আপনি কতদিন থেকে মাল নিচ্ছেন আমার থেকে?
ভাইয়ের কাছ থেকে এই বছরখানেক হচ্ছে যে আমি মাল নিচ্ছি এবং সবসময় আমি আসি 2 মাস পর পর।
এর আগে কি কি ফুলের মধু নিচ্ছেন?
এর আগে আমি কালো জিরা নিছি, তারপরে হচ্ছে আপনার লিচু ফুলের মধু নিছি, এবারও কালো জিরা নিতে আসলাম।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তো এটা কার জন্য নেবেন, মায়ের জন্য নাকি?
তো ভাইয়ের মধুর এটা না, এটা যাবে আমার বড় ভাইয়ের কাছে, ঢাকাতে যাবে। এই মধুটা খুবই ভালো, আমরা সবসময় খাই এবং মধুর গুণাগুণও ভালো।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। তা এটা কি মানুষ নিতে পারবে? মানে আমি যে দীর্ঘদিন ধরে যে সরবরাহ করতেছি, আপনারা যা বলছেন তাতে কি এই আমার কাছ থেকে পণ্য নিলে কি মানুষ ক্ষতি মানে প্রতারিত হবে বা ধোকা বা ক্ষতিগ্রস্ত হবে না উপকার হবে, এটা এই বিষয়ে আপনি কি মনে করেন?
না, অবশ্যই না, আপনার কাছে আসলে সে আবার আসবে, কারণ মধুর আপনার গুণাগুণ ভালো। এই ঠকে যাওয়ার মতো আপনি মধু দ্বারা তাবিজ করেন, সেই তাবিজের জোরে আবার সবার আসতে হবে।
ওই যে কি করেছি জানি বললেন একটু আগে? ও আমি নাকি তাবিজ করেছি এই জন্যই বলে আসে, ঠিক আছে। যাই হোক ভাই, সেটা এটা তাবিজ টাবিজ কিছু না ভাই, আমি শুধু চেষ্টা করি ভালো মানের পণ্য সরবরাহ করার জন্য, আমি শুধু চেষ্টা করি ভালো মানের পণ্য সরবরাহ করার জন্য, এই জন্য ভাইয়েরা সেইভাবে আসে মোটামুটি আলহামদুলিল্লাহ। আর আমিও তাদের জন্য দোয়া করি, আল্লাহ তাদেরকে দুনিয়া এবং আখিরাতের উভয় কল্যাণ দান করে, সেই দোয়া করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।